আসল মালিকরা ফেরত পেলেন হারিয়ে যাওয়া মোবাইল। ডায়মন্ড হারবার পুলিশ জেলার পক্ষ থেকে হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া মোবাইল প্রাপ্তি ওয়েবসাইটের মাধ্যমে প্রায় 300টির বেশি মোবাইল আসল মালিকদের হাতে তুলে দিলেন ডায়মন্ড হারবার পুলিশ জেলার পুলিশ সুপার রাহুল গোস্বামী 6 সেপ্টেম্বর 2024 শুক্রবার ডায়মন্ড হারবার পুলিশ জেলার সদর কার্যালয়। এছাড়াও এদিন মহিলাদের সুরক্ষা ক্ষেত্রে ক্ষেত্রে একটি হেল্পলাইন চালু হলো ডায়মন্ড হারবার পুলিশ জেলার পক্ষ থেকে। এদিন ডায়মন্ড হারবার পুলিশ সুপার রাহুল গোস্বামী বলেন, ওমেন হেল্পলাইন 6289247533 এই নম্বরে ফোন বা হোয়াটসঅ্যাপ করলে সুরক্ষা পাবেন মহিলারা। এদিন সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার পুলিশ সুপার রাহুল গোস্বামী সহ একাধিক পুলিশ কর্তা।
এটা আগস্ট মাসে হারিয়েছিল, 2023 সালের আগস্ট মাসে। মোবাইলটা ফিরে পাচ্ছেন। এবার ডেকে নেব, আগস্ট মাসে হারিয়েছিল মনোয়ারা সাফুল। একটু জোরে হাততালি হবে কিন্তু। মাসে হারিয়েছিল, গত বছর 2023 সালের মে মাসে হারিয়েছিল। একটু জোরে হাততালি হোক। ধন্যবাদ। পাওয়া গেল। হারিয়েছিল 2023 সালে, প্রায় এক বছর পর মোবাইলটা ফিরে পাচ্ছে। এটা 2023 সালে 21/12-তে আমরা জিডি করেছি। এটা গত বছর সেপ্টেম্বর মাসে।
থেকে আমার পক্ষ থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের সহকর্মী যারা আছেন তাদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি। এটা আমরা বহুদিন ধরে এই প্রাপ্তির অনুষ্ঠানটা করি, অনেক বছর ধরে। প্রত্যেকবারই আমরা 3 মাস অন্তর অন্তর আমরা এই প্রাপ্তির অনুষ্ঠানটা করি এবং যে মোবাইলগুলি চুরি যায়, হারিয়ে যায়, যেগুলো রিকভারি হয়, সেগুলো আমরা কিন্তু আপনাদের হাতে তুলে দিতে পেরে আমরা নিজেরা খুব মানে ভালো মনে করি আর কি নিজেদের। তো যাই হোক, আমরা চেষ্টা করি যতটুকু সম্ভব। আমাদের এই প্রচেষ্টা সবসময় জারি থাকবে। এখানে তো সবাইকে আমরা ডাকতে পারি না, স্থান সংকুলান নেই, তাই কিছু মানুষকে ডেকে আমরা প্রত্যেকবারই আমরা তাদের হাতে তুলে দিতে পেরে নিজেরা গর্ব অনুভব করি। আমাদের এসওজি ছেলেরা প্রচণ্ড পরিশ্রম করে এবং বিভিন্ন থানায় যারা রয়েছেন অফিসাররা, তারাও আমাদের সহযোগিতা করেন, যার ফলে আমরা এটা করতে পারি। তবে কাজ এখনো আমাদের অনেক করার বাকি আছে। এগুলো হয়তো সব মোবাইল আমরা রিকভারি করতে পারি না, অধিকাংশটাই আমরা পারি। চেষ্টা আমরা অবশ্যই করবো আরও যদি কারোর হারানো মোবাইল আমরা ফিরিয়ে দিতে পারি। সেই জন্য আপনারা এখানে আপনাদের অমূল্য সময় ব্যয় করে এখানে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ। আর এর সঙ্গে আরেকটা বিষয় আপনাদের জ্ঞাতার্থে জানাই যে বর্তমান যে পরিস্থিতির পরিপ্রেক্ষিতে সব জায়গাতেই একটা মহিলাদের নিরাপত্তা নিয়ে একটা প্রশ্নচিহ্ন উঠেছে। আমাদের ডায়মন্ড হারবার পুলিশ ডিস্ট্রিক্ট সবসময় এখানকার স্থানীয় মানুষদের পাশে আছে এবং আমরা এখানকার স্থানীয় যারা মহিলা আছেন তাদের নিরাপত্তার জন্য আমরা একটা ওমেন হেল্পলাইন চালু করেছি। আমরা সেটা সবাইকে শো করব। এইটা আপনারা প্রয়োজন হলে যদি কোনোদিন কোনো অসুবিধা অনুভব করেন তাহলে পারেন। আমরা চেষ্টা করব যাতে আমরা আপনাদের যে ইয়েটা আছে, সমস্যাটা আছে, সেটা দূর করতে পারি। ঠিক আছে, সবাই পাচ্ছেন? আপনারা এই নাম্বারে ফোন করবেন, এটা 24 ঘন্টা এই নাম্বারটা আমাদের অ্যাভেলেবল করার আমরা রেখেছি। এটা যথাযথ যাতে ব্যবস্থা না নেওয়া যায়। আর এখানে ফোন করার পরেও যদি আপনাদের মনে হয় যে কোনো সময় যে না সব পুরোটা আপনাদের যে সমস্যাটা সুরাহা হয়নি, তার জন্য আমরা সবসময় রয়েছি, পুলিশ কর্মচারী আমরা রয়েছি, আমরা এই অফিসে। আপনারা যে কোনো সময় নির্দ্বিধায় আপনারা এখানে আসতে পারেন, যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের পাশে সবসময় থাকার চেষ্টা করব। ধন্যবাদ।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।